আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে বাটাবাটি ছাড়া একদম অমৃত স্বাদে হোটেলের স্টাইলে চ্যাপা শুটকির ভর্তা তৈরি করে দেখাবো। শুটকির যত রকমের আইটেম আছে তার মধ্যে চ্যাপা শুটকির ভর্তাটা সবচেয়ে বেস্ট। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। প্রথমে আমি এখানে 5-6টা শুটকি নিয়ে হালকা গরম পানিতে শুটকিগুলোকে ভিজিয়ে রেখেছিলাম 20 থেকে 30 মিনিটের জন্য। এতে করে শুটকিগুলো একটু নরম হয়ে যাবে, ভিতরের কাঁটাটা ছাড়াতে সুবিধা হবে। যদি ছোট সাইজে শুটকি নেন তাহলে কিন্তু কাঁটা আলাদা করার কোনোই প্রয়োজন নেই, একটু ভিজিয়ে রেখে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলেই হয়ে যাবে। তো শুটকিগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এরপরে মাঝখানে যে কাঁটাটা আছে সেটা ছাড়িয়ে নিচ্ছি। তো সবগুলো শুটকির কাঁটা ছাড়ানো হয়ে গেছে। এখন একটা মিক্সারে হাফ কাপ পরিমাণ দিয়ে দিব শুকনো মরিচ। মরিচগুলোকে বেশ কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। হাফ কাপ পরিমাণ দিয়েছি রসুন। শুটকি ভর্তার মধ্যে রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে এই টেস্টটা বেশ ভালো আসে। অল্প কিছু পরিমাণ পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে শুটকিগুলোকে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। একদম স্মুথলি ব্লেন্ড হয়ে গেছে, এরকমই ব্লেন্ড করে নিতে হবে। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে 1/3 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, 4 থেকে 5টা দিয়ে দিব রসুন কুচি। এই শুটকি ভর্তার মধ্যে কিন্তু অবশ্যই পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। হাফ চা চামচ পরিমাণ দিয়েছি লবণ। লবণের পরিমাণটা একটু কম করে দিতে হবে, যেহেতু শুটকির ভিতরেও কিন্তু কিছুটা লবণ থাকে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যখন সফট হয়ে একটু কালার আসতে শুরু করবে তখন এর মধ্যে ব্লেন্ড করে রাখা মিশ্রণটাকে দিয়ে দিব। তো সম্পূর্ণ মিশ্রণটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন চুলার জালটা মিডিয়াম করে অনবরত নেড়েচেড়ে শুটকিগুলোকে ভেজে নিতে হবে। শুটকিটা ভাজার সময় কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। হাফ চা চামচ পরিমাণ দিয়েছি হলুদের গুঁড়ো, যদিও হলুদের গুঁড়ো ছাড়াই কিন্তু কালারটা বেশ সুন্দর এসেছে। হোটেলে যখন এই শুটকিটা তৈরি করা হয় তখন এর মধ্যে কিন্তু বেশ পরিমাণ তেল দিয়ে ভাজা হয়। অনেকে কিন্তু এই বাড়তি তেলটাই খেতে বেশ পছন্দ করে। তো আমি আজকে বাসায় তৈরি করেছি, এই জন্য তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। আপনারা চাইলে কিন্তু তেলের পরিমাণটা আরও কিছুটা বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। ভাজতে ভাজতে আস্তে আস্তে কিন্তু শুটকির কালারটা চেঞ্জ হয়ে আসছে। তো বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এভাবে ভেজে নিয়েছি। যখন দেখব যে ভাজতে ভাজতে সম্পূর্ণ তেলটা শুটকি থেকে বেরিয়ে আলাদা হয়ে আসছে তখন শুটকিগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। এই শুটকিটা গরম ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।